Anjali's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো কচি আমড়ার চাটনি। এই যে কচি কচি আমড়া, এর চাটনি করব বন্ধুরা। তো কিভাবে চাটনিটা বানাই আমি আমার মতো করে, আপনারা দেখতে থাকুন। দেখেছো কীরকম একদম কুচি কুচি। বন্ধুরা, আমি আমড়াগুলো কেটে রাখছি। এই যে বন্ধুরা দেখুন, কচি তো কচি, কি সুন্দর দু আধখানা করে হয়ে যাচ্ছে একদম, কোনো এখনো এর শাঁস হয়নি, এই সরি আঁটি শক্ত হয়নি। কাটা হয়ে গেল বন্ধুরা। দেখুন কত সুন্দর কচি কচি সাজিয়েছি। এটাকে এবারে আমি চাটনি করব বন্ধুরা। কচি আমরা চাটনিটা করব, তার জন্য আমি উনানটা ধরিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি এবারে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। এইবারে শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি দুটো, আর দিয়ে দেবো বন্ধুরা গোটা সর্ষে, কালো সর্ষে। চাটনিতে কালো সর্ষেই দিই আমরা। দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। চিনিটা একটু বেশি দেবো বন্ধুরা, বেশি টক করব না, বেশ মিষ্টিটা যেন বেশি থাকে, টক মিষ্টি, টকটা একটু কম থাক আর মিষ্টিটা যেন একটু বেশি থাকে বন্ধুরা। বেশি জল দেবো না বন্ধুরা, অল্প করে নাম মাত্র একটু জল দেব, বেশি জল দেবো না। এই অল্প করে জল দিয়ে দিলাম। এবার একটু হতে থাকুক। মোটামুটি আমার আমড়ার চাটনি রেডি হয়ে এসেছে। আমড়ার চাটনি হয়ে গেল বন্ধুরা। এবারে আমি নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর কি আমড়ার একটা গন্ধ আসছে, আপনাদের মানে ঠিক বলে বোঝাতে পারছি না। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার সেই কচি আমড়ার চাটনিটা। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে বন্ধুরা। আর খেতেও খুব খুব সুন্দর হয়। একটু দেখি কেমন হয়েছে। থাকলে দেখতো, কিন্তু পুকুসোনা এখন এখানে নেই, শরীরটা খারাপ বলে আমাকে দেখতে হচ্ছে বন্ধুরা। শুধু আমি একাই দেখছি, আমার পুকুসোনা দেখতে পাচ্ছে না। যাই হোক, একটু গরম তো, দেখছি বন্ধুরা কেমন হয়েছে, একটু খেয়ে দেখি, তারপর আপনাদের জানাবো। বন্ধুরা কি বলবো, খুব খুব সুন্দর হয়েছে। যারা অরুচ, মুখে রুচি নেই, তাদের রুচি একেবারে এসে যাবে, অরুচি কেটেই যাবে বন্ধুরা। বলে বোঝাতে পারছি না, এত সুন্দর হয়েছে। আহ বন্ধুরা, অসাধারণ অসাধারণ হয়েছে বন্ধুরা।